নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা নতুন রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো খেজুর দিয়ে আপেলের আচার। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে একটা থালার মধ্যে আমি বেশ কিছুটা আপেল নিয়েছি। প্রথমে আপেলের খোসাগুলো ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব, আর সাথে নিয়েছি যে খেজুর। খেজুরগুলো কিন্তু টুকরো করবো না, এরকম গোটা গোটা রাখবো। তারপরে কিভাবে আমি এই আচারটা বানাবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। খেজুর দিয়ে আপেলের আচারটা বানানোর জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি খুব অল্প পরিমাণে জল। এখন এই জলের মধ্যে, আর জলটা কিন্তু ফোটা শুরু হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আপেল আর খেজুর। লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি আপেলগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে একটু মিশিয়ে নেব। ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। এই আচারটা কিন্তু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, তার জন্য কিন্তু এখানে টক ব্যবহার করতে হবে। এই যে আগে থেকেই তেঁতুলটা আমি ভিজিয়ে এই যে রেখে দিয়েছিলাম, আর দানাগুলো ফেলে দিয়েছি। জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো চিনি। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি ভালো কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে একটু নেড়ে নেব। আর ঢাকার দরকার নেই, বেশি ঢাকলে কিন্তু পুরো গলে যাবে এই আপেলটা। এখন এই আচারে কিন্তু একটা আমি মশলা ব্যবহার করব, সেটা আগে থেকেই ভেজে নিয়েছি। 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা হালকা করে গুঁড়ো করে নিয়েছি, পুরো মিহিন করিনি, দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে আমি এটার সাথে মিশিয়ে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার খেজুর দিয়ে আপনারা আপেলের আচার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। তো ভালোভাবে এখন আচারটা একটু ফুটিয়ে নেব। আচারটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে ঢেলে দিচ্ছি একটা পাত্রে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা আমি একটা জারে ঢেলে রেখে দেবো। আর এটা কিন্তু প্রায় 6 মাস মতো রাখা যাবে একটু রোদে দিয়ে দিয়ে রাখলে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।